Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু মজাদার recipe নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। এবার recipe টি শুরু করছি। এখানে রয়েছে গাঁদাল পাতা বা গন্ধভাদালি পাতা। এই পাতাগুলো ভীষণ উপকারী, প্রচুর গুণ রয়েছে। এই পাতার উপকারিতাগুলো ভীষণ ভালো, আমাদের পাকস্থলীকে সুস্থ রাখতে সাহায্য করে, আবার গ্যাসের সমস্যা দূর করে, অ্যান্টিব্যাকটেরিয়াল। পাতাগুলোকে আমি এইভাবে গাছ থেকে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু লতা গাছ, এই গাছ থেকে তুলে নিচ্ছি। সব জায়গায় পাওয়া যায় না, এত উপকারী একটি জিনিস দেখতে পেলাম। এর একটি অসম্ভব সুন্দর recipe শেয়ার করব। গাঁদাল পাতাগুলো আমি এইভাবে তুলে নিয়ে এলাম। এবার এগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। গাঁদাল পাতাগুলো আমি এইভাবে ছোট ছোট করে নিচ্ছি, নিয়ে তারপর আমি এগুলোকে জলে দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নেব। এইভাবে গুছিয়ে নিচ্ছি। এখানে এই গাঁদাল পাতা বা গন্ধবাদুলি পাতাগুলোকে আমি এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জল ছেঁকে নিয়েছি। কারো যদি গ্যাসের সমস্যা থাকে, এই পাতার রস খেতে পারলে ভীষণ উপকারে আসবে। পাতাগুলোকে একটি মিক্সিং জারে আমি দিয়ে নিচ্ছি, আর এর সঙ্গে এখানে দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা দুটো। এখানে দিয়ে নেব খুব সামান্য পরিমাণ একটুখানি জল, একদমই অল্প পরিমাণ জল এখানে ব্যবহার করছি। মিক্সিং জারে যে পাতাগুলো দিয়েছিলাম সেগুলো ঠিক এরকম হয়েছে। এখানে আমি আরও কিছু পাতা দিয়ে দিচ্ছি, এইভাবে আরও কিছু পাতা এইভাবে দিচ্ছি। আবারও খুব সামান্য পরিমাণ একটুখানি জল দিয়ে নেব, নিয়ে আবার এর পেস্ট বানিয়ে নেব। খুব সুন্দরভাবে এগুলো আমি এইভাবে বেটে নিয়েছি। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি এই পেস্টগুলো ঢেলে নেব।
এইভাবে এই পেস্টগুলোকে এখানে নিয়ে নিচ্ছি। এইভাবে এখানে আমি সব বাটাগুলোকে ঢেলে নিলাম, এই গাঁদাল পাতার পেস্ট। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো ব্যবহার করব, একটুখানি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দু চামচ চালের গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো একটু নুন, হলুদ না দিলেও চলে, দিলেও চলবে, কোনো অসুবিধে নেই। একটুখানি নুন দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে সবগুলোকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব মুখরোচক একটি recipe. কড়াই বসিয়ে দিয়ে একটুখানি রিফাইন্ড অয়েল গরম করে নিলাম। এবার এখানে আমি যে মিশ্রণটি বানালাম সেটিকে দেব। এইভাবে সবগুলোকে ছেড়ে দিয়েছি। এই এই গাঁদাল পাতার বড়াগুলোকে এখন ভেজে নেব। এবার আমি আস্তে করে এইগুলোকে উল্টে দেবো একটি একটি করে। সবগুলোকে এইভাবে উল্টে নেব খুব সাবধানে। সবগুলোকে আমি এইভাবে উল্টে নিয়েছি। এই পিঠ বেশ ভালোভাবেই এই পিঠও ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমার এই গাঁদাল পাতার বড়ার রেসিপিটি রেডি টু সার্ভ। এটি খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। গরম গরম শুধু মুখে খেতে ভীষণ ভালো লাগে। কেউ চাইলে একটু সস দিয়েও খেয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।